আরজিকরের প্রিন্সিপাল যিনি ছিলেন সেই কীর্তিমান সন্দীপ ঘোষ, ডাক্তার সন্দীপ ঘোষ, তাকে ডাক্তার বলতেও কেউ কেউ চান না, বলছেন ডাক্তার সমাজের কলঙ্ক, তাকে কাস্টাডিতে নেওয়া হোক। কে বলছেন? ডাক্তার মানস গুমটা, তিনিও সরকারি ডাক্তার। কি করেননি বলুন তো এই লোকটা, সারা রাজ্য তার বিরুদ্ধে। আমি দেখছিলাম ডাক্তার অভিজিৎ চৌধুরী, লিভার ফাউন্ডেশনের যিনি প্রধান ছিলেন, সদ্য রিটায়ার করেছেন, তিনিও পর্যন্ত মুখ খুলেছেন এই লোকটির সম্বন্ধে। এবং সমস্ত ডাক্তার সমাজ বলছেন যে এই লোকটি আরজিকরকে, ডাক্তার সন্দীপ ঘোষ আরজিকরকে পশ্চিমবঙ্গের বাইরের একটা বিচ্ছিন্ন দ্বীপ তৈরি করে ফেলেছেন। তাকে মমতা বন্দ্যোপাধ্যায় দিনের পর দিন ক্ষমতায় রাখতেন কেন, কিসের জন্য? ট্রান্সফার হতেন, 24 ঘন্টার মধ্যে ব্যাক করতেন। কে তার গডফাদার? আমি আবার বলছি, কে তার গডফাদার? কে তার গডফাদার? কোন যুবরাজ গডফাদার? একটা নেক্সাস তৈরি করেছেন, আমি বলেছি এর আগের দিন। দুই ডাক্তার পাল তার মধ্যে আছেন, একজন ডাক্তার মিত্র, ডাক্তার রায় একজন তার মধ্যে আছেন, আর এই ডাক্তার সন্দীপ ঘোষ তার মধ্যে আছেন। এক যুবরাজের নেক্সাস। এবং এর এত প্রভাব কেন, এটা নিয়ে বারবার আমরা অন্বেষণ করেছি, তথ্য অনুসন্ধান করার চেষ্টা করেছি। এত স্ক্যাম, এত কেলেঙ্কারি, সমস্ত করাপশন, সমস্ত করাপশনের মধ্যে তার নাম, তা সত্ত্বেও তাকে এত প্রোটেকশন কেন? তিনি রেজিগনেশন দিচ্ছেন, আবার তাকে 5 ঘন্টার মধ্যে তাকে পদে বসিয়ে দেওয়া হচ্ছে, অন্য একটা জায়গায় প্রাইজ পোস্টিং দেওয়া হচ্ছে। খোদ কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি বিস্ময় প্রকাশ করেছেন সেটা নিয়ে। ভাবুন তো, আমরা শুধু নয়, আমাদের ছেড়ে দিন, আমরা তো সমালোচনা করছি, কিন্তু সাধারণ মানুষ তো ক্ষোভে ফুঁসছেন, কিন্তু সেই লোকটিকে গিয়ে প্রাইজ পোস্টিং দিচ্ছেন কেন? এখানেই লুকিয়ে রয়েছে আসল রহস্য। পরিষ্কার বলছি, এই লোকটির মধ্যে আইদার এত করাপশনের তথ্য এর কাছে আছে। ইনি কি ফান্ড রেজার ছিলেন? বহু মানুষ আমাদের ফোন করে বলছেন ডাক্তার সন্দীপ ঘোষ তৃণমূল নামক দলটির ফান্ড রেজার। কোথা থেকে টাকা তুলতেন? স্বাস্থ্য দপ্তর, স্বাস্থ্যের বিভিন্ন সেগমেন্ট থেকে টাকা তুলতেন। ফলত তাকে প্রোটেকশন দেওয়াটা যুবরাজের কাজ ছিল। ফলত আলটিমেটলি পিসিকে ফোন করতেন, আর পিসি বলতেন না, ওকে ফিরিয়ে নিয়ে এসো। 3 বছরে 3বার ট্রান্সফার হয়েছেন, 3বার আবার রিপোস্টিং পেয়েছেন। সারা ডাক্তার ফ্র্যাটার্নিটি এর বিরুদ্ধে। কোনো হসপিটালে কাজ করতে গেলে জুনিয়র ডাক্তার বা রেসিডেন্ট ডাক্তাররা বলে দিয়েছেন আমরা ওরা অধীনে কাজ করবো না, তবু আমি গিয়ে ন্যাশনাল মেডিকেলে বসালাম। সমস্ত কিছুকে উপেক্ষা করে, অবজ্ঞা করে। কি তার মধ্যে আছে খুঁড়ে দেখতে ইচ্ছে করছে, কি তার মধ্যে আছে। ডাক্তার সন্দীপ ঘোষকে কেন মমতা বন্দ্যোপাধ্যায় সরাতে পারছেন না, উল্টে ওই পোস্টিং দিচ্ছেন, তিনি নিজে রিজাইন করছেন, আবার তাকে বলছেন না আমি আপনাকে পজিশন দেবো। ডাক্তার এসপি দাস নামক একটা ক্যারেক্টারের নাম বারবার ফুটে উঠছে। এবং এই ডাক্তার সোমনাথ ঘোষ একটা ছোট্ট নেক্সাস আছে, যারা ফান্ড রেজিংয়ের নেক্সাস বলে আমাকে অনেকে ফোন করছেন, আমি সত্যি মিথ্যা জানি না, তার তিনি অন্যতম হোতা। ফলত তাকে তো চটানো যাবে না, যেভাবে অনুব্রত মণ্ডলকে চটানো যায় না, যেভাবে জ্যোতিপ্রিয় মল্লিককে চটানো যায় না, এটা তো ফান্ড রেজার ছিল।
ঘটনাটা কি তাই? প্রশ্নটা আমাদের মনে দেখা দিচ্ছে। আর এইটা নিয়ে আমি সরাসরি গিয়েছিলাম ডাক্তার মানস গুমটার কাছে, তাকেই আমি প্রশ্ন করেছিলাম যে আপনারা কি বলছেন, আপনারা কি চাইছেন? তারা ডক্টর অ্যাসোসিয়েশন থেকে ইতিমধ্যে আজকে যখন এই প্রতিবেদন পেশ করছি সেদিনকে এন্টায়ার পশ্চিমবঙ্গের সমস্ত আউটডোর সার্ভিস বন্ধ করে দিচ্ছেন প্রোটেস্ট। তবু মমতা বন্দ্যোপাধ্যায় দমছেন না, ডাক্তার সন্দীপ ঘোষকে ইমিডিয়েটলি স্যাক করছেন না। একটু তো জনমন প্রশমিত হতো যে এরকম 31 বছর আগে উজ্জ্বল কন্যার চলে যাওয়ার সময় এই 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 ডাক্তার সন্দীপ ঘোষের ভূমিকা কী ছিল? পুলিশকে দিয়ে করানো হয়েছে আনন্যাচারাল ডেথ, খুন হয়েছে বলানো যায়নি। বোঝা যাচ্ছে অঙ্কটা। ডাক্তার সুরিতা পালকে নিয়ে এসে বসানো হয়েছে, যার সম্বন্ধে অনেক অভিযোগ। তিনি রাতারাতি যেখানে সেমিনার হল তার উল্টো দিকের ঘরটার ভাঙা শুরু করিয়ে দিয়েছে। ফলত আলটিমেটলি যে প্রশ্নটা উঠছে, এভিডেন্স ট্যাম্পারিং, অনেক কিছু ঘটছে এবং ডাক্তার সন্দীপ ঘোষকে দিয়ে অনেক কিছু মমতা বন্দ্যোপাধ্যায় করিয়েছেন, যুবরাজ অনেক কিছু করিয়েছেন, এটা এখন দিনের আলোর মতো স্পষ্ট। তাই তাকে হেফাজতে নিয়ে সরাসরি ইন্টারোগেট করা দরকার, দাবি তুলছেন সরকারি ডাক্তার। ডাক্তার মানস গুমটা কি বলেছেন শুনুন। নমস্কার ডাক্তারবাবু, সন্ময় বলছি।
হ্যাঁ বলুন।
বলছি সেই সন্দীপ ঘোষকে আরজিকর থেকে 5 কিলোমিটার দূরে চিত্তরঞ্জন ন্যাশনাল মেডিকেল কলেজে বসানো হলো এবং সেখানে এখন রোগী কল্যাণ সমিতি ঢুকেছে, সেখানে তারা প্র্যাকটিক্যালি তারাও খাচ্ছে যে যদি তাকে জোর করে ঢোকানো যায়। একটা লোক, তাকে একটা সরকার কিভাবে যখন জনমানসে এত বিরূপ ধারণা, কি স্বার্থ এবং কি তার শাস্তি হওয়া উচিত? আপনি একজন সরকারি হসপিটালে দীর্ঘদিন কাজ করা ডাক্তারবাবু হিসেবে কিভাবে দেখছেন?
দেখুন, যা ঘটনা ঘটেছে আরজিকরের বুকে, যা ঘটনা ঘটেছে এবং আমাদের কাছে এখনো পর্যন্ত পোস্টমর্টেম রিপোর্টের যা যা কিছু আমরা নানা সূত্র ধরে জানতে পারছি, তাতে এই ঘটনা তো হাড়হিম করা। এর মতো পৈশাচিক ঘটনা, সেই ঘটনা কোথাও ভারত, পশ্চিমবঙ্গ কেন, ভারতবর্ষ, সারা পৃথিবীতে কোথাও ঘটেছে বলে আমাদের মনে হয় না। এবার যার কাস্টোডিয়ান, মানে যিনি কাস্টোডিয়ান ছিলেন, গত 2 বছর তিনি গদি আঁকড়ে বসেছিলেন, যার আমলে প্রতিদিন আরজিকরের বুকে বিতর্ক হয়েছে, যার বিরুদ্ধে অসংখ্য অভিযোগ, এবং যিনি সকালবেলা যার নেতৃত্বে বাড়ির লোককে জানিয়ে দেওয়া হলো যে আপনার সন্তান আত্মঘাতী হয়েছে, আমাদের সন্তান সম ছাত্রী আত্মঘাতী হয়েছে, তিনি এখান থেকে চলে গিয়ে অন্য জায়গায় দায়িত্ব নেবে, এটা কোনোদিন হয় নাকি? ওনাকে তো বিচারের মধ্যে নিয়ে আসতে হবে, ওনাকে কাস্টডিতে নিতে হবে। উনি সব জানেন, ওনার ফোন কল যা আছে সেগুলো বিচারের মধ্যে নিয়ে আসতে হবে, ওনাকে তদন্তের আওতায় আনতে হবে। এই যে ট্রান্সফার করিয়ে দেয়া এবং হচ্ছে ওই সত্যি কথা বলতে ওই রেজিগনেশন, আমরা যা জানি সরকারি চাকরি বা যেখান থেকে রেজিগনেশন আপনি দিন না কেন, এক মাসের সময় দিতে হয়। এই পুরোটাই তো নাটক। প্রথম দিন থেকে ঘটনাটাকে ধামাচাপা দেওয়ার ব্যবস্থা করে যাচ্ছে সরকারি স্বাস্থ্য প্রশাসন থেকে শুরু করে সবাই, এবং তার মাথাতে উনি আছেন, ওনার মাথার উপরেও কিন্তু আরো অনেকের হাত আছে। উনি এমন কি ভিআইপি ব্যক্তি হতে পারেন যার সকালে ট্রান্সফার বদলি অর্ডার হয়, আবার বিকেলে ফিরে আসেন?
হুম হুম
কি এমন মধু আছে আরজিকর মেডিকেল কলেজের মধ্যে যে ওনাকেই রেখে কাজ করতে হবে? এবং একইভাবে আমরা বলতে চাই যে কি এমন উনি ব্যক্তি যে তাকে ট্রান্সফার করে আবার তাকে প্রিন্সিপাল করেই ট্রান্সফার করতে হবে?
হুম।
যাকে সাসপেন্ড করার দরকার, যাকে অপসারিত করার দরকার, যাকে চাকরি থেকে অব্যাহতি হয়ে দেওয়ার দরকার, সরিয়ে দেওয়ার দরকার, তাকে আবার প্রশাসনিক পদে অন্য জায়গায় নিয়ে যাওয়া, এটা কোনোদিন আমরা মানব না। আমরা আবারও বলছি যে উনি সব জানেন, কোনো দুষ্কৃতী এই ভয়ঙ্কর ঘটনায় কোনো দুষ্কৃতী তার পরিচয় যাই হোক না কেন কেউ যেন ছাড় না পায়। এবং উনি জানেন ওনাকে জেরা করতে হবে, ওনাকে জেরা করে বা ওনাকে পুলিশ কাস্টডিতে নিতে হবে, জেরা করতে হবে, তদন্তের আওতার মধ্যে ওনাকে নিয়ে আসতে হবে। প্রিন্সিপাল হিসাবে ওখানে আমরা জুনিয়র ডাক্তাররা যারা সিদ্ধান্ত করেছে ওখানে ঢুকতে ওদেরকে কেউ দেবে না। এবং আমরা একটা জিনিস বারবার করে বলে দিতে চাইছি যে এই যে পুলিশ প্রশাসন এবং স্থানীয় প্রশাসন, এদেরকে নেতৃত্বে রেখে বা এদেরকে সামনে রেখে কোনো সঠিক তদন্ত হতে পারে না, কোনো বিচার হতে পারে না। এইটাকে বিচার করতে গেলে একদম বা সিটিং জাজকে দিয়ে তার আন্ডারে তাকে কিন্তু এই তদন্তের দায়িত্ব হচ্ছে দিতে হবে। আদারওয়াইজ এই সম্পূর্ণ বিচার হবে না, পুরো ওই ধোঁয়াশা এবং রহস্য রয়েই যাবে এবং এই তদন্তের পরিবর্তে ওইসব মানে চলতে থাকবে আর কি, বেসিক্যালি নাটক ইত্যাদি।
মানে আপনারা কি দাবি করছেন যে এই সন্দীপ ঘোষকে কাস্টোডিয়াল এনকোয়ারিতে নিয়ে যাওয়া?
একদম তাই, একদম তাই। উনি অনেক কিছু জানেন, ওনার ফোন কল যা আছে ওই দিনের পর থেকে সেই ফোন কলগুলো রেকর্ড, তার ফোন রেকর্ড ইত্যাদি সব তদন্তের আওতায় আসা উচিত।
হুম।
উনি সবটা জানেন। প্রশ্ন তো এটাই আমাদের যে উনি জানা সত্ত্বেও কি করে ওনার অধস্তন যারা আছে আত্মহত্যা বলে বাড়ির লোককে ডেকে পাঠালো। তাহলে প্রথম থেকেই আমরা এই অভিযোগ করছিলাম যে ঘটনা ধামাচাপা দেওয়ার প্রচেষ্টা চলছে, এইটা আমরা কিছুতেই মেনে নেব না। ওনাকে তদন্তের আওতায় নিতে হবে। এবং একইভাবে আমরা বলতে চাই যে ওনার মাথার উপরে অনেকের হাত আছে, তাদেরকেও দরকারে তদন্তের আওতায় নিতে হবে।
হ্যাঁ, ঠিক ঠিক
ওনার উপরে হাত না থাকলে উনি ওই সকালে গিয়ে বিকেলে আবার ফেরত আসেন না আরজিকর মেডিকেল কলেজে।
ঠিক। অনেক ধন্যবাদ ডক্টর গুমটা, অনেক।